হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনারা যারা সিপিএ মার্কেটিং শুরু করতে চাচ্ছেন, সিপিএ মার্কেটিংটা চলে কিন্তু সম্পূর্ণ ট্রাফিক সোর্সের উপরে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের একশো তিরাশিটা ক্লিকে বাইশটা কনভার্সন চলে আসছে। এখন পর্যন্ত একত্রিশ ডলার ষাট সেন্ট আর্নিং হয়ে গেছে, ইপিসি সতেরো। আমি যদি প্রোফাইলটা রিফ্রেশ করে দেখাই দিই তাহলে পরে বুঝতে পারবেন আমরা যে মেথডে কাজ করি হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং মেথড। আপনি যদি কাজ করেন হান্ড্রেড পার্সেন্ট ইনকাম করতে পারবেন। আমি দুই তিনটা প্রোফাইল দেখাবো এবং আমার কাছে অনেকগুলো প্রোফাইল আছে, প্রায় সাত থেকে আট, আটটার উপরে প্রোফাইলে কাজ করা হচ্ছে। এবং আমি যদি এটার পেমেন্ট থেকে দেখাই দেই, আমাদের লাস্ট আপনার কালকে দেখতে পাচ্ছেন ইনভয়েস হয়েছে। আমি যদি এখান থেকে পেমেন্ট থেকে একটু দেখাই, দেখেন ডেট সহ আপনারা দেখতে পাবেন। এখানে দেখেন তেইশ তারিখে, ডিসেম্বরের তেইশ তারিখে চারশো বাইশ ডলার ইনভয়েস হয়েছে এবং আপনার ডিসেম্বরের ষোলো তারিখে পাঁচশো উনপঞ্চাশ ডলার, তার আগের সপ্তাহে পাঁচশো বিরাশি, তার আগের সপ্তাহে চারশো চুয়াল্লিশ, তার আগের সপ্তাহে তিনশো বিয়াল্লিশ, তার আগের সপ্তাহে তিনশো আটষট্টি। তো এরকম ভাবে আপনার প্রতিটা উইকে আপনার এই প্রোফাইলটা থেকে পেমেন্ট উইথড্র দেওয়া হয়েছে। এখনো ব্যালেন্স আছে দেখতে পাচ্ছেন আপনার, এটা এটা কিন্তু জাস্ট এক মাসও হয় নাই, এক দেড় মাসের মতো হয়েছে এই প্রোফাইলটা থেকে কাজ স্টার্ট করা হয়েছে। হাইস্ট আপনার চল্লিশ পঁয়তাল্লিশ দিন এই প্রোফাইলটা থেকে কাজ করা হচ্ছে। তো আপনি যদি সিপিএ মার্কেটিং করেন একটা প্রপার, আমি যে এই ইনকামগুলো দেখানোর কারণ হচ্ছে আপনি যদি প্রপার একটা সিস্টেমে কাজ করেন, সেই সিস্টেমে এখন পর্যন্ত কাজ হচ্ছে, কাজ করলেই কাজ হচ্ছে, আপনার তাহলে অবশ্যই ইনকাম করতে পারবেন। দেখেন এই, এই কয়েকদিন আপনার টোটাল তিন হাজার ডলার, তিন হাজার উননব্বই ডলার বাহাত্তর সেন্ট টোটাল লিড আসছে। পেমেন্ট নেওয়া হয়েছে তিন হাজার ষোলো ডলার বাইশ সেন্ট। আমি যদি আবার একটু রিফ্রেশ করে দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। এবং আমি আরেকটা প্রোফাইল দেখাই দিচ্ছি, দেখেন এটা হচ্ছে আমাদের আরেকটা প্রোফাইল। এখানে আজকে এখন পর্যন্ত ছত্রিশটা ক্লিকে সাতটা কনভার্সন, পনেরো ডলার চার সেন্ট আর্নিং হয়ে গেছে। আপনার এখন পর্যন্ত কি পিসি বিয়াল্লিশ আছে। আমি যদি রিফ্রেশ করে দেখাই দিই এখান থেকে তাহলে বুঝতে পারবেন। এবং আমরা যে মেথডে কাজ করি, আপনি যদি চান এই মেথডে কাজ করবেন, এবং এই মেথডের মূল বিষয়টা হচ্ছে আমরা কিন্তু ফেসবুকে ফ্রি মার্কেটিং করি, বাট আমাদের কিছু ইউনিক বিষয় আছে যে জন্য আমাদের ইনকামটা মানে প্রতিনিয়ত হয় প্যাসিভ ইনকামের মতো। এবং আমাদের সম্পূর্ণ সেট আপই করে রাখা যে আপনার মানে আপনি কাজ করবেন, আপনি পেমেন্ট তুলতে পারবেন, এবং যদি আপনার প্রপার সিস্টেমে কাজ করেন হান্ড্রেড পার্সেন্ট ইনকাম করতে পারবেন। তো এখানে দেখেন এই ডেট সহ তারিখগুলো দেওয়া আছে, প্রত্যেকটা উইকে আপনার উইথড্র দেওয়া হয়েছে হ্যান্ডসাম একটা অ্যামাউন্ট। এখান থেকে সবগুলো মিলায় নেবেন, আপনার ডেট সহ সব দেওয়া আছে। আমি যদি আরেকটা পেজ থেকে দেখাই দিই, এখান থেকে দেখেন এখানে আপনার টোটাল আপনার এই প্রোফাইলটা যদি ব্যালেন্সের উপরে ক্লিক করে দেখাই দিই, এগুলো কিন্তু আমি শো আপ করতেছি না। এখানে দেখেন টোটাল এই প্রোফাইলটা থেকে আপনার ছয় হাজার পাঁচশো আটান্ন ডলার পঞ্চাশ সেন্ট লিড আসছে, পেমেন্ট নেওয়া হয়েছে দেখতেছেন ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ ডলার বাহাত্তর সেন্ট টোটাল পেমেন্ট নেওয়া হয়ে গেছে। এখনো ব্যালেন্স আছে একচল্লিশ ডলার। তো আপনি যদি প্রপার একটা সিস্টেমে কাজ করেন, যে সিস্টেমে ইনস্ট্যান্ট কাজ করলে ইনকাম করতে পারবেন, যদি এইভাবে কাজ করেন তাহলে অবশ্যই ইনকাম করতে পারবেন। আর আমাদের যারা লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে চান, এখানে দেখেন আপনার এই প্রোফাইলটা অ্যাপ মানে দেখেন, আপনি যে কোনো মার্কেট প্লেস থেকে ইনকাম করতে পারবেন যদি আপনাকে জাস্ট সিস্টেম অনুযায়ী কাজ করতে হবে। আপনি যদি ভালো কাজ করতে চান, একজনের ভালো একজনের কাছ থেকে কাজ শিখে তারপর কাজ করতে হবে। আর সিপিএ মার্কেটিংটা চলেই একটা প্রপার মেথডের উপরে। আপনি এক বছর ধরে যা শিখতে পারবেন না, যদি একটা ছোট্ট একটা মেথড আপনি যদি জানেন, আপনার লাইফ টাইম ইনকাম করতে পারবেন। ছোট্ট মেথড আমাদের কাছে কিন্তু যে মেথডগুলো আছে আপনার কোনো কিছুই বাহির থেকে নিতে হবে না, বা আপনি চাইলে পরে বাহির থেকেও পারচেস করতে পারবেন বা আপনি নিতে পারবেন, বাট আপনার সম্পূর্ণটাই আপনি আর্নিং করতে পারবেন। আর আর ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট করে দিই, যারা কিউ লাইকারে কাজ করতে চান, আপনার কিউ লাইকারে আপনার ওয়ার্কার হিসেবে একজনের আন্ডারে কাজ করতেছেন, তারা কিভাবে কাজ শুরু করবেন বা নিজেই কিভাবে বস হবেন, তারা চাইলে পরে আমাদের লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে পারেন। এবং সিপিএ ফ্রি মার্কেটিং এর জন্য আমাদের লাইভ কোর্সটা বেস্ট হবে, কারণ আপনি যদি সময় দিয়ে মার্কেটিং করতে পারেন তাহলে অবশ্যই আপনি এরকম একটা ইনকাম আপনার লাইফ টাইম করতে পারবেন। আর আমাদের চ্যানেল, এই চ্যানেলে আমি অনেক ভিডিওতে লাইভ প্রুফ দেখাই দিছি যে আমাদের কিরকম ইনকাম হয় প্রতি সপ্তাহে, এবং আমাদের লাইভ স্টুডেন্টদেরকে কতটা আন্তরিকতার সাথে সাপোর্ট দেওয়া হয় এবং তারা কেমন আর্নিং করে। আপনার ভিডিওগুলো দেখলে পরে বুঝতে পারবেন। আমাদের এই চ্যানেল, এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের মেন চ্যানেল। এই চ্যানেলে সম্পূর্ণ পেমেন্ট প্রুফ এবং আমাদের লাস্ট এখানে আমাদের টোটাল সাতশোর উপরে ভিডিও দেওয়া আছে, দেখতে পাচ্ছেন সাতশো আপনার সাতশো চৌষট্টিটা ভিডিও দেওয়া আছে। আপনার আমি কিন্তু প্রথম থেকেই আমি সিপিএ মার্কেটিং এর উপরেই আপনার রিসার্চ এবং যা যা করা হয় আমাদের মেথড আমাদের লাইভ কোর্সে থাকবে। আপনার যদি চান আমাদের মেথড আপনি পারচেস করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট ইনকাম করতে পারবেন। আর মেথডের বিষয়টা হচ্ছে আমরা কিন্তু আপনাকে সম্পূর্ণটাই ভিডিও দিব এবং লাইভ সাপোর্ট দিব। লাইভ সাপোর্ট কেমন এবং ভিডিও কেমন আমি বলি। আমাদের যেটা হচ্ছে মেথড, এটা হচ্ছে আপনি ভিডিও পাবেন, আমরা যেভাবে কাজ করি এটা সম্পূর্ণ ভিডিও পাবেন, আপনার সম্পূর্ণটাই ভিডিও। আমরা যেভাবে কাজ করি, যেভাবে মার্কেটিং করি, যেভাবে সবকিছু সেট আপ করে কাজ করি, এটা সম্পূর্ণটাই ভিডিও পাবেন। বাট আপনি যে জায়গায় প্রবলেম ফেস করবেন, যে জায়গায় আটকায় যাবেন বা প্রবলেম পড়বেন, ওইটা আপনি প্রতিদিন রাত নয়টা থেকে লাইভ সাপোর্ট পাবেন এবং আপনার দিনের বেলা বলে রাখতে হবে, তখন আপনি গুগল মিটের লিঙ্ক পাবেন নয়টার সময়, আপনার যেটা প্রবলেম হবে ওইটা লাইভ সাপোর্ট পাবেন। আর আমাদের যে মেথড, আমরা যেভাবে কাজ করি, এটা আপনি ভিডিও পাবেন। আর আমাদের যে কাজের জন্য যে টুলসগুলো প্রয়োজন হবে সে টুলসেরও সম্পূর্ণ মেথড দিয়ে দেওয়া থাকবে, আপনার কোনো কিছু বাইরে থেকে নিতে হবে না। আপনার চাইলে পরে আমাদের পেইড কোর্সে আপনি জয়েন করতে পারেন। আর আমাদের কোর্স ফি তিন হাজার টাকা, কম বা ডিসকাউন্টের কোনো অপশন হবে না। আপনি যদি চান সেক্ষেত্রে আমাদের লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে পারেন। আর সিপিএ মার্কেটিং দেখতে পাচ্ছেন লাইভে একটা ট্রাফিক চলে আসলো। সিপিএ মার্কেটিং এর মূল কথা হচ্ছে আপনি যদি প্রপার একটা সিস্টেমে কাজ করতে পারেন, যে সিস্টেমে আমার থেকে আরো অনেকের অনেক ভালো ইনকাম হচ্ছে, অনেক বেশি ইনকাম হচ্ছে, বাট আপনাকে প্রপার একটা সিস্টেমে কাজ করতে হবে, যে সিস্টেমে কাজ করলে ইনস্ট্যান্ট আপনি ইনকাম করতে পারবেন। আর একটা প্রোফাইল দেখে নেই, এই প্রোফাইলটাতে কিন্তু কাজ করা হচ্ছে, দেখতে পাচ্ছেন উনআশি উনসত্তরটা ক্লিকে আপনার চারটা কনভার্সন, আট ডলার ছিয়ানব্বই সেন্ট আর্নিং হয়ে গেছে। আমি যদি এটার নোটিফিকেশনের উপর ক্লিক করে দেখাই, এখান থেকে দেখেন আপনার এটা কালকে দুপুরে হয়েছে, বাট এখানে এই ডে অলসো দেখতে পাচ্ছেন আপনার ছিয়ানব্বই ডলার, আপনার ছিয়ানব্বই ডলার চুরাশি সেন্ট ইনভাইট হয়েছে। তার আগের সপ্তাহে দেখতে পাচ্ছেন পঁচাশি ডলার একষট্টি সেন্ট। তো আপনি যদি প্রপার একটা সিস্টেমে কাজ করেন তাহলে অবশ্যই আপনি ইনকাম করতে পারবেন। আর সিপিএ মার্কেটিং যে কোনো মার্কেট প্লেসে শুরু করতে পারেন, জাস্ট আপনার কাছে একটা ভালো ট্রাফিক সোর্স থাকতে হবে, একটা অক্সিজেন ট্রাফিক সোর্স। আপনার যদি ভালো ট্রাফিক সোর্স থাকে তাহলে অবশ্যই লাইফ টাইম ইনকাম করতে পারবেন। আর যারা সিপিএ মার্কেটিং কিন্তু এই আজ আছে কাল নাই এরকম কোনো বিষয় না, আপনার লাইফ টাইম কাজ করতে পারবেন। জাস্ট আপনাকে ভালো একটা মেথড এবং এমন একজন মেন্টর থেকে যদি আপনি কাজ পারেন বা কাজ দুই বছর আগে করতেন বা এখন কাজ শুরু করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আমাদের পেইড কোর্স আপনি জয়েন করতে পারেন। এভরিথিং থাকবে, কিভাবে মার্কেট প্লেস অ্যাপ্রুভ নেবেন, কিভাবে কাজ শুরু করবেন, কিভাবে আপনি সবকিছু মেনটেন করবেন, এভরিথিং আপনি আমাদের লাইভ কোর্সে পাবেন। যারা লাইভ কোর্সে আপনার নিতে ইন্টারেস্টেড আছেন তারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যাবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনার এখানে একটা যে কোনো ভিডিওতে ক্লিক করবেন বা এই ভিডিও যে ভিডিও এখন আপনি দেখতেছেন এই ভিডিওতে মোড়ে ক্লিক করবেন। এখানে মোড়ে ক্লিক করার পরে এই যে দেখেন আমার Telegram দেওয়া আছে, আমার WhatsApp এবং পার্সোনাল নাম্বার দেওয়া আছে, skype profile দেওয়া আছে, Telegram channel দেওয়া আছে, পার্সোনাল ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে। আপনার যে কোনো সময় আমাদের লাইভ কোর্সে আপনি জয়েন করতে পারেন। আমি তো বললামই আপনার মেথড পাবেন ভিডিও, আমরা যেভাবে যে সিস্টেমে কাজ করি, বাট আপনার মেথড পাবেন ভিডিও এবং আপনি
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনারা যারা সিপিএ এবং অ্যাফিলিয়েট মার্কেটিং স্টার্ট করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা। মূল বিষয়টা হচ্ছে।
সরি এভরিওয়ান, আপনার মেথড পাবেন হচ্ছে ভিডিও, আপনি হচ্ছে যে প্রবলেমটা ফেস করবেন ওইটা লাইভ সাপোর্ট পাবেন। আর এইভাবে আর কি সিপিএ মার্কেটিং জাস্ট ছোট্ট ছোট্ট টুলসে আপনি অনেক ভালো ইনকাম করতে পারবেন। জাস্ট আপনাকে চোখ কান খোলা রেখে কাজ করতে হবে, তো এটাই আর কি। তো আজকের মতো এই পর্যন্ত কি, নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন। আর যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে নতুন অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন।